সৌদি বাংলা ইনভেস্টমেন্ট ফাউন্ডেশনের ভুয়া এনজিও খুলে গ্রাহকদের প্রতারণার অভিযোগ উঠেছে। এই প্রতারকদের ধরতে এসেছে। তো এই যে সৌদি বাংলা ইনভেস্টমেন্ট। 40,000 টাকা কি মারফত দিয়েছিলেন?
বলছে যে 40,000 টাকা জমা দিলে 50,000 টাকা আমরা লোন দিব।
40,000 টাকা জমা দিলে 50,000 টাকা লোন পাবেন।
জি।
কতদিন আগে দিছিলেন?
সোমবারে দিন দিছি, সামনে সোমবারে দিছি।
হ্যাঁ?
সামনে সোমবারে দিছি।
ফেরত দিলে পরে তাহলে মাসে মাসে খালি 500 করে টাকা সুদ নিব।
মাসে মাসে
500 করে সুদ নিব, এইটা বলছে। তাহলে তো লাভ কম, হারে কম। বন্ধ খালি না।
কতদিন? কতদিন?
এই তো 1.5 মাস।
1.5 মাস। 1.5 মাসে এসে কতজন গ্রাহকের থেকে নিচ্ছে তাও আপনি দিচ্ছেন? কতদিন আগে এরা খুলছিল প্রতিষ্ঠান? সব এই হলো অফিস, এই হলো অফিস। অফিস ছেড়ে এখন তারা পালাইছে, উধাও হয়ে গেছে। এই হলো
ফজলুল হক।
ফজলুল হক। আসলে এখানে কি ঘটনা ঘটছে বলেন তো?
এখানে ঘটনা ঘটছে হলো, এটা একটা ব্যাংক, সৌদি বাংলা ব্যাংক।
দেখি দেখি দেখি।
সৌদি বাংলা ব্যাংক। আমরা এই ব্যাংকে থেকে
সৌদি বাংলা ইনভেস্টমেন্ট, আবার একটু দেখি ভালো করে। সৌদি বাংলা ইনভেস্টমেন্ট ব্যাংক ফাউন্ডেশন। আপনার নাম কি?
ব্যাংকে থেকে ফজলুল হক।
ফজলুল হক। হাটিকুমরুল জোনাল। আচ্ছা, কোড নাম্বার এত। হ্যাঁ, বলেন।
এই ব্যাংকে থেকে আমাদের হলোগা 50,000 টাকা যদি লোন নিই, আগে 40,000 টাকা এদের অ্যাকাউন্টে রাখা লাগে, তারপরে গিয়ে আমাদের মোট 90,000 টাকা লোন দিব।
আচ্ছা আচ্ছা।
এই বলে আমাদের কাছ থেকে 40,000 টাকা, 30,000 টাকা প্রত্যেক সদস্যর কাছ থেকে নিছে। নেওয়ার পরে এখন সব পলানোর মতো অবস্থা। আমরা তো লোন পাইতেছি না, আমরা আসল টাকাই এখন উদ্ধার করার চেষ্টায় আছি। এখানে দুইজন ম্যানেজারকে আটক করা হয়েছে। হ্যাঁ, দেখা যাক এখন কতদূর কি হয়।
আচ্ছা, ম্যানেজাররা কোথায়?
ম্যানেজাররা আছে ওই পাশে, ওই পাশের রুমে আটকা রাখছে।
প্রশাসন, প্রশাসন।
হ্যাঁ, প্রশাসন আটকা রাখছে। এখন আমাদের আশ্বাস দিতেছে যে আপনাদের যে অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে, এই টাকাগুলো আপনাকে ফেরত দেওয়া হবে, আপনারা ধৈর্য ধরেন, অধৈর্য হেন না। তো এই মতো অবস্থায় আমরা বসে আছি।
কতদিন আগে এরা এনজিও করছে এরকম?
এই এনজিওটা আছে 1-1.5 মাস হলো, 1-1.5 মাস হলো আইসে। আমরা 14-15 দিন হলো টাকা রাখছি, আমাদের টাকা দেওয়ার কথা এখন, কিন্তু এখন তো সব টাকা নিয়ে পলাইতেছে।
আপনারা কিভাবে জানলেন যে পলাচ্ছে?
মানে অন্য এক জায়গায় এই ব্যাংকটা খুলছিল, ওখান থেকে হলোগা 4 জন না 5 জন সদস্য টাকা পায় নাই, না পাওয়ার কারণে ওরা খুঁজতে খুঁজতে এই জায়গায় চলে আসে।
আচ্ছা।
আসার পরে আমরা জানতেছি যে এরা হলো গা বাটপারি করতেছে, হ্যাঁ হ্যাঁ, আরে ও শেরপুরে এক জায়গায় এই ব্যাংক ছিল, ওখান থেকে টাকা পয়সা নিয়ে তারা পলাইছে।
মানে অন্য জায়গা থেকে উধাও হয়েছে।
ওখানে এক নাম দিছিল, এখানে এসে আবার আর একটা নাম দিছে। ওই শাখায় নাম দিয়ে আমাদের কাছ থেকে এইভাবে টাকা পয়সা নিয়ে এখন লোনও পাচ্ছি না আমরা।